তো বন্ধুরা, আমরা এখন আসছি ইসকন মন্দিরের ভিতর। হাই বন্ধুরা, welcome back to my channel ordinary living. এখন বাজে মোটামুটি 5:30 বিকাল, আর আমি একটু বেরিয়ে পড়লাম। আজকে যাব মন্দিরে। এই পাশে আমার গাড়ি, আমার সাথে রেডি আছে আমার ম্যাডাম, সেই সাথে আমার মেয়ে, আমার ছেলে, সবাই রেডি।
পুরাটা থেকে তো আমরা পিছিয়ে পিছিয়ে ঘুরতে যাবো। কাঁচা পচা।
ম্যাডাম তোমাকে দেখা যায় না কেন ম্যাডাম? এই যে বাবুটা কই?
এটা তো আলুতে ভয় নাকি?
হ্যাঁ, এই কাঁচা দিয়ে যাবো না পাকা দিয়ে যাবো? কাঁচা দিয়ে।
চলে আসলাম মন্দিরের ভেতর। গাড়ি এদিকে পার্কিং করলাম, এ পাশে মেন গেট হয়ে আমরা ভেতরে ঢুকলাম। এখন যাব একটু ময়ূরের খাঁচার ওইদিকে।
যাও আর একটু সামনে যাও। চলে আসলাম ময়ূরের খাঁচা। এখানে সব ময়ূর পাখি। আমরা আছি গড়ে ইসকন মন্দিরে। ময়ূর দেখার পর আমার মেয়ের আম্মু ওই পাশে দেখো তো, এই যে দেখো কি সুন্দর ময়ূর পাখি, এই যে দেখছো? একবার বলো তো।
আমরা চলে এসেছি।
এখানে ছোট্ট ভগবান কৃষ্ণের একটি মূর্তি, আর উপরে মন্দিরের কাজ চলতেছে, মিস্ত্রিরা কাজ করতেছে।
আম্মু ভগবানকে প্রণাম করো, যাও কাছে যাও,
এটা মেন গেট থেকে সাথেই হাতের ডান পাশে পড়বে। আমার মেয়ে এখানে ভগবানকে প্রণাম করলো।
যাও এবারে যাও, তোমার মায়ের সাথে যাও।
মেন গেট থেকে ঢোকার পর আমরা এখন পূর্ব পাশে যাচ্ছি। সোজা পূর্ব পাশে আছে গোশালা, আর পাকা রাস্তার সাথেই ছোট্ট মাছের পুকুর। এখানে নানান রঙের মাছ আছে, ছোট্ট একটা ব্রিজ। এটা দেখার পর আমার মেয়ে অনেকটা খুশি। তো বন্ধুরা দেখতে থাকো, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না।
হ্যাঁ আম্মু। তো বন্ধুরা আমরা এখন আসছি ইসকন মন্দিরের ভিতর। আমার কোলে আছে আমার ছেলে। এই হলো মন্দিরের মাঠ ছোট্ট। ই বাবা, এই দেখো, এই দেখো, করে দেখো
মাঠের উত্তর পশ্চিম কোনায় আছে ভগবান নৃসিংহদেবের মূর্তি, ভগবান ভোলানাথ, ভগবান কৃষ্ণের কালিয়ানাগ দমনের মূর্তি। মাঠে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা এখন যাচ্ছি মেইন মন্দিরে। এই মন্দিরের ভেতর ভগবান কৃষ্ণ, রাধারানী একসাথে যুগল আছে। আর আজকে মন্দিরের গেটটা খোলা পেয়েছি, তাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো কেমন লাগতেছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাও।
মন্দিরে। হাই আম্মু, বাবা তুমি মন্দিরে আসছো?
তো বন্ধুরা, আমাদের মন্দির প্রদক্ষিণ করা শেষ। এখন আমরা মন্দির থেকে বেরিয়ে পড়ব, বেরিয়ে পড়ে বাড়িতে চলে যাব। তো তার আগে মন্দিরের এই পাশে রাস্তাটা দেখাচ্ছি তোমাদের।
আমু হ্যাঁ।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো।